রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদের বিধায়ক সত্যজিৎ বর্মনের বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থে মোট দশটি উচ্চ বাতির আলোক স্তম্ভের উদ্বোধন করা হলো। বুধবার সন্ধ্যায় এই আলোকস্তম্ভ উদ্বোধনে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন, হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক আশরাফুল আলী, এলাকার বিশিষ্ট সমাজসেবী সজিরুদ্দিন মোহাম্মদ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন হেমতাবাদের কবরস্থানে একটি অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে এই উচ্চ আলোকস্তম্ভের উদ্বোধন করা হয়। হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক আশরাফুল আলী জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হেমতাবাদের বিধায়ক তথা রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনের বিধায়ক উন্নয়ন তহবিল থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে দশটি উচ্চ বাতির আলোকস্তম্ভের উদ্বোধন করা হলো। এর ফলে হেমতাবাদের মানুষ এক উজ্জ্বল ঝকঝকে আলোর ব্লক সদর উপহার পেল।
আজকে যেটা মূলত কর্মসূচি ছিল, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে হেমতাবাদ ব্লকে দশটি লাইটের আজকে শুভ উদ্বোধন করলাম, High mast লাইট। তার তার মোট বরাদ্দ ছিল পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এক একটা লাইটের পিছনে চার লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা করে এক একটা লাইটে বরাদ্দ। তো আমরা এই লাইট মন্ত্রী, আমাদের হেমতাবাদ বিধানসভার জনপ্রিয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সম্মানীয় সত্যজিৎ বর্মনের সহযোগিতায় হেমতাবাদে বিভিন্ন জায়গায় লাইট এর আগেও উদ্বোধন করছি। আজ আমরা মোট দশটি লাইটের উদ্বোধন করলাম হেমতাবাদ সদর কবরস্থান থেকে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।